অফ অন। তুমি পৃথিবীর যেখানেই থাকো তুমি সেখান থেকে তোমার গাছকে জল দিতে পারবে, ঠিক আছে? তো দেখো, এটার জন্যে আমাদের যে জিনিসগুলো লাগবে এই ছোট্ট বক্সটার মধ্যেই আছে। প্রথমে এটা একটা ওয়াইফাই মডিউল বা সার্কিট ব্রেকার, এটা দিয়ে আমাদের মেন কাজটা হবে। মানে এটাকে তুমি যদি কানেকশন করো তাহলে ওয়াইফাই দিয়ে কানেক্ট হবে এবং ওয়াইফাই দিয়েই অপারেট হবে। তার সাথে অ্যাপ আছে, অ্যাপে তুমি স্কেডিউল করে দিতে পারো যেটা মন সেটা। এটা শুধুমাত্র এটাতেই যে কাজ হবে তা নয়, তুমি তোমার ঘরের যাবতীয় ইলেকট্রিক্যাল সরঞ্জামও এর সাথে কানেক্ট করতে পারো। এটা একটা জিনিস। আর আমাদের লাগবে এই এই একটা, এটাকে বলে সেলেনয়েড ভাল্ব। এটা হলো মানে দুশো তিরিশ ভোল্টের, মানে কারেন্টে চলবে এটা, ঠিক আছে? এটাতে কি হয়, কারেন্ট হলে এই যে জলের লাইনটা খুলে যাবে, আবার যখন কারেন্ট অফ হয়ে যাবে তখন জলের লাইনটা অফ হয়ে যাবে। তবে এটা লাগানোর সময় এই যে নিচে একটা, তোমরা হয়তো ভিজিবিলিটি ঠিক নেই, অ্যারো দেওয়া আছে, যেদিক থেকে অ্যারো থাকবে সেদিকে কিন্তু এটাকে কানেক্ট করতে হবে। মানে এদিক থেকে জল যাবে, এদিকে বেরোবে, ভুল লাগালে কিন্তু কাজ হবে না। তো চলো এটার অপারেট কীভাবে বা ফিটিং কীভাবে করব এই দুটো জিনিস দিয়ে দেখে নাও। একটা আমি এই চার ছয়ের বোর্ড নিয়েছি, ঠিক আছে, প্লাস্টিকের বোর্ড। আর এটাকে এইভাবে তলাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার কারণ হলো এটাকে আমি এইভাবে, মানে এটা তো কয়েল, এটা প্লাস্টিক, এটা বাইরে থাকলে কিছু এসে যায় না, এটা কয়েল, এটাকে আমি ভেতরে এইভাবে ঢুকিয়ে দেবো, ব্যাস। এটার জন্য এটা করা। আর এটার সাথে কানেকশন কীভাবে করবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা লাগানোর আগে যেহেতু আমরা পাইপ দিয়ে কানেক্ট করব, তো আমাদের এই দুটো জিনিস আনতে হয়। নাম আমি জানি না ঠিক, আমি পাইপের দোকানে গেছিলাম, ওদের দেখালাম, ওরা এটা আমাকে দিল। দাম নিয়েছে পনেরো টাকা করে। দেখো এটাকে এইভাবে এই থ্রেডের সাথে লেগে যাবে। এখানে ট্যাফলন টেপ দেওয়ার দরকার আছে, কিন্তু প্লাস্টিক তো অতটা দরকার হয় না। খুব টাইট করে লাগিয়ে দিলাম, এদিকে একটা লাগালাম আর এদিকে একটা লাগালাম। দেখো এই যে দুটো লাগালাম। আর এই যে দুটো জিনিস কিনেছি এগুলো আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, কত দাম আছে কি না, ঠিক আছে? এই দুটো লেগে গেল। এবারে এগুলোর মুখগুলোর থেকে যে আমি যে কলের পাইপ হয় হাফ ইঞ্চি, এটাকে লাগিয়ে দেবো। এটা তো আঠা লাগানো হয়, কিন্তু দরকার হবে না। যে টাইট করে লাগিয়ে দিলাম, এদিকে একটা আর এদিকে একটা, ঠিক আছে? ব্যাস আমাদের এদিকের কাজ শেষ। এটাকে এবার আমি লাগিয়ে দিলাম, হয়ে গেল। এই যে দুটো তার আসছে, এখানে যখন তোমরা রেগুলেটর এটা আনবে, একদিকে লাইন ইনপুট আছে, একদিকে আউটপুট আছে। তো আমরা এই কয়েলের তারটাকে আউটপুটে লাগাবো। তো চলো লাগিয়ে নিই।
এবারে এদিকে আমাদের কারেন্ট দিতে হবে, ঠিক আছে, দুশো কুড়ি ভোল্ট। এদিকে আমরা দুটো লাগিয়ে নিই, ব্যাস আমাদের কানেকশন কমপ্লিট, কিছুই না। ব্যাস এবার এটাকে আমি এখানে রেখে দিলাম, তারগুলোকে বন্ধ করে দিলাম। আর এই তারটাকে আমি বের করে নেবো এদিক দিয়ে। ব্যাস এবারে এটাকে বন্ধ করে দেবো, কাভারটা দিয়ে নাটগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে। আমাদের ওয়াটার টাইমার বা সুইচ যেটাই বলবে, ওয়াইফাই সুইচ, সেটাই, এই নাটগুলো লাগিয়ে দিই, হয়ে গেল। চলো এবারে পাইপ লাইনের সাথে এটাকে কানেকশন করি। এখানে আমি পাইপের সাথে এটাকে কানেক্ট করে দিয়েছি, জল খোলা আছে কিন্তু জল পড়ছে না, ওই জাস্ট একটু সব কিছু আঠা ফাটা দিইনি, তোমাদের দেখালাম, এগুলো আমি পরে করব। তো তাই একটু একটু জল ফোঁটা ফোঁটা করে পড়ছে, ওগুলো কোনো ব্যাপার না, আঠা দিয়ে দিলেই হবে। তো যাই হোক, এখন দেখো ওপেনিংটা আমি একদিকে রেখেছি। এবারে এটার কারেন্টও দেওয়া আছে, কানেকশন দিয়ে দিয়েছি। এবারে এটার অ্যাপটা ডাউনলোড করব এবং সেখান থেকে কন্ট্রোল করব। অ্যাপটা তোমাদের যখন এই মেশিনটা আসবে, মানে এই সার্কিট ব্রেকারটা, ওখানে লেখাই আছে my home বলে। তো my home অ্যাপটাকে ইনস্টল করে নিই, তারপর কেমন করে কি করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। এই অ্যাপটা তোমাদের করতে হবে, ঠিক আছে, এই স্মার্ট লাইফ। দেখো আমি ইনস্টল করছি, ইনস্টল হয়ে গেলে পরপর প্রসেসগুলো দেখাচ্ছি। দেখো এখানে চলে এসছে স্মার্ট সার্কিট ব্রেকার, ঠিক আছে। এবার এখানে আমি গেলাম কন্টিনিউ, এই লোকেশন যেগুলো চাইছিল সেগুলো দিতে হবে তোমাকে। এই যে দেখো এই যে চলে এসেছে না, এই যে এই বাটনটা, এটা যখনই আমি প্রেস করবো তখনই জলটা অন হয়ে যাবে। তোমাদের সামনে গিয়ে দেখাই। আর এখানে তোমাদের টাইমার অপশন আছে, স্কেডিউল করতে পারো, এতটা সময় অন এতটা সময় অফ, মানে এগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে। এবারে মেন কাজটা আমি দেখাই, এটা তো অন অফ কেমন করে হচ্ছে। চলো ওখানে যাই। দেখো জল পড়ছে, অফ করছি, দেখো অফ হয়ে গেল। আবার অন করছি, অফ অন। তুমি পৃথিবীর যেখানেই থাকো তুমি সেখান থেকে তোমার গাছকে জল দিতে পারবে, ঠিক আছে? আবার অফ, আবার অন। নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে শুধু আমার যে ড্রিপের চ্যানেলটা করা ছিল তাতে এটাকে লাগিয়ে দেওয়া। অফ করি। এবারে এই যে পাইপটা আসছে, যেটা ড্রিপ সিস্টেমে করা আছে, সেটাতে শুধু আমি লাগিয়ে দেবো। তারপর তোমরা স্কেডিউল করে দিতে পারো, তাহলে তোমাদের বাগানেও গাছগুলো এরকম হতে থাকবে। আর যেখানে খুশি তুমি যেতে পারবে নিশ্চিন্তে, গাছে জল দেওয়ার জন্য কাউকে দরকার হবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো।